এক সময় এক রাজ্যে এক বিরাট মহাজ্ঞানী পণ্ডিত থাকতেন। তার জ্ঞানের সুনাম চারিদিকে ছিল। একদিন রাজা তাকে ডেকে বললেন যে, পণ্ডিত মশাই, আপনার জন্য না আমার খুব দুঃখ হয়। তো পণ্ডিত মশাই বললেন যে, কেন রাজা মশাই, আপনার আমার জন্য কেন দুঃখ হয়? তো রাজা বলেন যে, আপনি কত বুদ্ধিমান, চারিদিকে আপনার বুদ্ধির সুনাম আছে, কিন্তু আপনার ছেলে না খুব বোকা। তো পণ্ডিত জিজ্ঞেস করেন, কেন, ও কি করলো রাজা বাবু? তখন রাজা বললেন যে, আমি না প্রতিদিন ওকে একটা খেলার জিজ্ঞেস করি যে নিজের দু হাতে দুটো, একটা হাতে সোনার কয়েন ও একটা হাতে রূপোর কয়েন নিয়ে, যে তুমি কোন কয়েনটা নেবে বলো। তো প্রতিদিনই আপনার ছেলে না জানেন কি নাই, পণ্ডিত বললে কি কি রাজা বাবু, ও রূপোর কয়েনটা তুলে নেয়। পণ্ডিত তো খুব রেগে যান ছেলের ওপর, আমার ছেলে এত কম বুদ্ধির মানুষ। পণ্ডিত রেগে বাড়ি আসে। বাড়িতে এসে তো খুব চিল্লাচিল্লি করেন যে আজ আমার ছেলের জন্য সবার কাছে আমার মাথা নত হলো, ওকে ডাকো, কোথায় আছে ও। ছেলে আস্তে আস্তে আসে যে বাবা কি হলো, তুমি একটু শান্ত হও, কি হয়েছে বলো আমাকে। তো পণ্ডিত তখন পুরো ঘটনাটি তার ছেলেকে বলেন। তো তার ছেলে বলেন, বাবা তুমি চিন্তা করো না, এসো তুমি আমার সাথে, একটু শান্ত হও, এসো আমার সাথে। তার বাবাকে তিনি বাড়ির ভেতরে নিয়ে যান এবং বাড়ির ভিতরে একটি বাক্স হাতে দেন, যে বাক্সটিতে অনেকগুলো রূপোর কয়েন ছিল। তারপর ছেলে বলেন, আমি যে সময় রাস্তা দিয়ে যাই, রাজা ও তার বন্ধুদেরকে ডেকে বলে, আয় দেখবি এই ছেলেটা কত বোকা। ও তারপর নিজের এক হাতে সোনার কয়েন ও এক হাতে রূপোর কয়েন নিয়ে আমাকে জিজ্ঞেস করে যে বাবু তুমি কোন কয়েনটা নেবে বলো। তো আমি প্রতিবারই রূপোর কয়েনটা তুলে নিই তুলে নিই। রাজা খুব খুশি হন এই খেলাটিতে। অনেক দিন ধরেই এই খেলা চলছে বাবা, কিন্তু বিষয়টি কি জানো, যে আমি যেদিনই সোনার কয়েনটি তুলে নেবো সেদিনই এই খেলাটা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। আমাদের জীবনে সবসময় বুদ্ধিমান হওয়ার প্রয়োজন নেই। যদি কোনো জায়গায় বোকা সেজে কাজ হয়ে যাচ্ছে তো ওখানে বোকা থাকাই ভালো। যদি আপনি আমার এই ভিডিওটি ফেসবুক পেজে দেখেন, অবশ্যই পেজটিকে ফলো করুন, আর যদি ইউটিউবে দেখছেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আরো নতুন নতুন স্টোরি নিয়ে আমি আবার আসবো। Thank you so much. সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।